হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম সেটি হলো, এটি একটি স্টিমুল্যান্ট বৃদ্ধি করার একটি ঔষধ। তো আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা চলুন, আমি আপনাদেরকে প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি যে এটি কিভাবে আপনার স্টিমুল্যান্ট বৃদ্ধি করবে। প্রোডাক্টটি হচ্ছে এটির নাম হলো বৃহৎ চন্দ্রোদয় মকরধ্বজ। এটি আইকে আয়ুর্বেদিক ঔষধালয়ের একটি পণ্য। এটি বীর্য স্তম্ভক, রতি সম্পাদক ও বীর্যবর্ধক একটি ঔষধ। আপনার এটির মূল উপাদান হচ্ছে রেড HGS 47.62 mg এবং সিনোমোনাম ক্যাম্পোরা 0.19 গ্রাম, পাইপার নাইগ্রাম 2.98 mg, সাইজিয়াম অ্যারোমেটিকাম 2.98 mg, কুস্তুরি 2.98 mg, মাইরেস্টিকা ফ্রোগ্রান্স 2.98 mg এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো এটিতে দেওয়া আছে। এটি হচ্ছে 500 mg একটি ট্যাবলেট। এটির এক বক্সে আছে আপনার 30টি ট্যাবলেট। 30টি ট্যাবলেটের দাম খুচরা মূল্য 1000 টাকা। আপনি পাইকারি নিলে আরও একটু কমে নিতে পারবেন। পার পিস ট্যাবলেটের দাম খুচরা মূল্য হচ্ছে 33 টাকা 33 পয়সা করে। এটির কার্যকারিতা হলো এটি বীর্য স্তম্ভক এবং রতি সম্পাদক ও বলবীর্য বর্ধক এই ঔষধটি। এটির সেবনবিধি সম্পর্কে যদি আপনাদেরকে বলি, এটি 1 থেকে 2 ট্যাবলেট দৈনিক আহারের পূর্বে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে এই আইকে আয়ুর্বেদিক ঔষধালয়ের বৃহৎ চন্দ্রোদয় মকরধ্বজ ট্যাবলেটটির সাথে পরিচয় করিয়ে দিলাম। তো আপনারা সকল ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। আর বন্ধুরা, আরেকটি কথা, আপনারা এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি সকল প্রোডাক্টের রিভিউ এক এক করে আপনাদেরকে জানিয়ে দেব আলাদা আলাদা ভিডিওতে। তো কোন প্রোডাক্টের কী কাজ, কী ডোজ, প্রোডাক্টের বিস্তারিত সব কিছুই আপনাদেরকে জানাবো এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের ধারণা এই চ্যানেলেই আপলোড করা হবে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ। তো আপনারা যদি ভাবেন যে ফার্মেসি ব্যবসা শুরু করবেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যদি ফেসবুক থেকে আপনারা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে লাইক করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কন্ট্যাক্ট তাও খারাপ না।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাল ভালো আছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাখ লাখ টাকা ঘরে দিলেও ভালো।